বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওর বিষয় হলো বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বহু নির্বাচনী নমুনা প্রশ্ন উত্তর চূড়ান্ত পর্ব 6 নং প্রশ্নের উত্তর। অর্থাৎ যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে 2025 সালের, আর যারা নবম দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই ক্লাসটি। আমরা জানি বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি ব্যাকরণ অংশে 30 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকের পর্ব হলো 6 নং পর্ব। প্রথম প্রশ্নটা হলো, আহা বেচারা কত কষ্ট, এই বাক্যে কোন ধরনের আবেগ প্রকাশ পেয়েছে? এই বাক্যে করুণ আবেগ প্রকাশ পেয়েছে। আমরা বিগত ক্লাসগুলিতে 120টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে 121 থেকে 122 নং প্রশ্ন পর্যন্ত আমরা 150 নং প্রশ্ন পর্যন্ত আমরা উপস্থাপন করব। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। 122 নম্বর, বৃন্দ এর সঠিক ব্যবহার হবে কোনটির সাথে? উত্তরটি হবে ছাত্রবৃন্দ। 123 নম্বরের প্রশ্নটা হলো, সাধারণত কোন কর্মকারকে বিভক্তি হয় না? মুখ্য কর্মে বিভক্তি হয় না। 24 নম্বর, বাক্যের মধ্যে একটি সমাপিকা ক্রিয়া থাকলে তাকে কি বলে? সরল বাক্য বলে। 125 নম্বর, বর্গকে কিসের একক বলা হয়? বাক্যের একক বলা হয়। 126 নম্বর, 1952 সালে সালাম বরকত রফিক জব্বার মাতৃভাষার জন্য জীবন বিসর্জন করেছিলেন। এখানে বিধেয় পূরক কোনটি? এখানে বিধেয় পূরক হলো জীবন। 127 নম্বর, তুমি এখন এসো, এই বাক্যটি কোন বাচ্য? কর্তাবাচ্য। 128 নম্বর, প্রত্যক্ষ উক্তিতে কোন জ্যোতিচিহ্ন দ্বারা উক্তিকে আবদ্ধ করা হয়? উদ্ধার চিহ্ন দ্বারা। 129 নম্বরের কোন সংখ্যাগুলির পূর্ণ ও সংক্ষিপ্ত পূরণবাচক সংখ্যা শব্দ দুই রকম, 11 থেকে 18 পর্যন্ত যে উত্তরটা দেওয়া হয়েছে সেটি। 130 নম্বর, ঠন কি ধরনের দ্বিত্ব শব্দ? উত্তরটি হবে ধনাত্মক শব্দ। 131 নম্বর, তালব্য ধ্বনি চয়ের প্রভাবে ম হয়েছে ইয় কোন শব্দে? উত্তরটি হবে সঞ্চয়।
132 মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এখানে উত্তরটি হবে ঘি ভাত। বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তরটি হবে চতুর্থতম ভাষা। ভাষা হলো বাক্যের সমষ্টি। 135 নম্বরের প্রশ্নটা হলো, 20 শতকের সূচনায় সাধুরীতির পাশাপাশি কোন রীতি জনপ্রিয় ছিল? সাধুরীতির পাশাপাশি চলিত রীতি জনপ্রিয় ছিল। 136 নম্বর, কোন প্রত্যয়টি সংশ্লিষ্ট অর্থ প্রকাশ পেয়েছে? গেউ প্রত্যয়টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আবার শুরু করছি পরবর্তী অংশ। 137 নম্বর, নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? বিধবা। 138 নম্বর, কুড়ি শব্দটির উৎস বিবেচনায় কোন শব্দ? দেশি শব্দ। কুড়ি শব্দটির উৎস বিবেচনায় দেশি শব্দ। 139 নম্বর, অন্য পক্ষের সর্বনাম নয় কোনটি? আমরা। 140 নম্বর, কোন ধরনবাচক বিশেষের উদাহরণ? কোন ধরনবাচক বিশেষের উদাহরণ? টিপটপ বৃষ্টি পড়ছে। ধরনবাচকের উদাহরণটি হলো টিপটপ বৃষ্টি পড়ছে। 141 নম্বর, অনুসর্গকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। 142 নম্বর, সাধারণ যোজকের শব্দ কোনটি? ও। সাধারণ বর্তমানকালের উদাহরণ কোনটি? আমি স্কুলে যাই। 144 নম্বর, দুজন লোক পরিত্যাজ্য, এই বাক্যটি কোন বাক্য? এই বাক্যটি সরল বাক্য। 145 নম্বর, রাজীব বাংলা ভাষা ব্যাকরণে ভালো বাক্যটিতে ব্যাকরণে কোন কারক? অধিকরণ কারক। 146, বাক্যের সমাপ্তি নির্দেশ করে কোন যতিচিহ্নটি? দাঁড়ি চিহ্নটি। বাচ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য অর্থ। পটল তোলার সমার্থক বাগধারা কোনটি? অক্কা পাওয়া।
149 নম্বর, আকাশ শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? এখানে দেওয়া আছে অম্বর, উত্তরটি সঠিক। 150 নম্বর, আশু শব্দের বিপরীত শব্দ কোনটি? শব্দের বিপরীত শব্দ হলো বিলম্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।